জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে আমার প্রিয় সঙ্গীরা, আজ আমরা এমন এক অমূল্য শক্তির কথা বলতে যাচ্ছি যা শুধু আমাদের জীবনের অন্ধকারই দূর করে না, বরং আমাদের মনকেও আলোয় ভরিয়ে দিতে পারে। আমি কথা বলছি ভগবান শ্রীকৃষ্ণের সেই বাণীর, যা আমরা সবাই শ্রীমদ্ ভগবদ গীতা নামে জানি। কিন্তু বন্ধুরা, আজ আমি আপনাদের শুধু শ্লোক বা তার অর্থ বলবো না। আজ আমি আপনাদের সেই জীবনযাপনের পদ্ধতি জানাতে যাচ্ছি যা স্বয়ং শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধের ময়দানে শিখিয়েছিলেন। তাই গীতার বাণী চ্যানেলটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে একবার মন থেকে লিখুন রাধে রাধে, কারণ এই বাণী জীবনকে বদলে দেওয়ার মতো। এবার চোখ বন্ধ করুন, কল্পনা করুন আপনি জীবনের কোনো মোড়ে দাঁড়িয়ে আছেন। কখনো সম্পর্কের জটিলতায়, কখনো মনের অস্থিরতায়, কখনো দায়িত্বের বোঝায় চাপা পড়ে, অথবা কখনো শুধু নিজের কাছেই হেরে গেছেন। আপনি কি কখনো এমন অনুভব করেছেন? যদি হ্যাঁ, তবে বুঝে নিন আপনি অর্জুন, এবং আপনার প্রতিটি প্রশ্নের উত্তর, প্রতিটি জটের সমাধান এবং প্রতিটি ভয়ের ঢাল শ্রীকৃষ্ণের বাণীতে লুকিয়ে আছে। অর্জুনও ভেঙে পড়েছিল, ভয়ে পেয়েছিল, তার হাত কাঁপছিল, ধনুক ছুটে যাচ্ছিল, সে যুদ্ধ করতে পারছিল না। কিন্তু তারপর কৃষ্ণ বললেন, এবং যখন কৃষ্ণ বললেন তখন এক যুদ্ধর ময়দানে জ্ঞানের গঙ্গা বয়ে গেল। কৃষ্ণ কি বললেন? তিনি বললেন, কর্ম করো, ফলের চিন্তা করো না। বন্ধুরা, আপনারা কি জানেন আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ কেন দুঃখী থাকে? কারণ আমরা প্রতিটি জিনিসের ফল আগে ভাবি। আমরা কাজ করি না, আমরা শুধু পরিণামের ভয় নিয়ে চলি। মনে করুন আপনি কোনো নতুন কাজ শুরু করলেন, দোকান, চাকরি, সম্পর্ক, কোনো স্বপ্ন, আর আপনি দিনরাত এটাই ভাবতে থাকলেন যে আমি যদি হেরে যাই তবে কি হবে। আপনি জেতার আগেই হেরে যাবেন।
কৃষ্ণ বলেন, তোমার অধিকার শুধু কর্মের ওপর, ফলের ওপর নয়। অর্থাৎ তুমি পরিশ্রম করো, পুরো মন দিয়ে করো, সততার সাথে করো, কিন্তু ফল তাকে ঈশ্বরের ওপর ছেড়ে দাও। কেন? কারণ যখন আপনি ফলের চিন্তা ছেড়ে দেন, তখন আপনি পুরো মন দিয়ে কর্ম করতে পারেন এবং সেখান থেকেই প্রকৃত সাফল্যের শুরু হয়। দেখুন, যদি বৃষ্টি করতে হয় তবে মেঘকে কখনো ক্ষেতের থেকে অনুমতি নিতে হয় না, তারা শুধু তাদের সময় মতো বর্ষণ করে। ঠিক তেমনি যখন আমরা আমাদের কর্মের ওপর মনোযোগ দিই, তখন ফল তার সময় মতো বর্ষণ হয়ই। তাহলে প্রশ্ন ওঠে, আমাদের কি কোনো প্রত্যাশা রাখা উচিত নয়? না, কৃষ্ণ প্রত্যাশা থেকে নয়, আসক্তি থেকে নিষেধ করেছেন। তিনি বলেছেন, তুমি কর্ম করো, কিন্তু তাতে এমনভাবে জড়িয়ে যেও না যাতে তার ফল তোমার উপর প্রভাব বিস্তার করে। দেখুন বন্ধুরা, আমরা প্রতিটি সম্পর্ক, প্রতিটি কাজ, প্রতিটি সিদ্ধান্তের সাথে এতটাই জড়িয়ে যাই যে যদি কাঙ্ক্ষিত ফল না হয় তবে আমরা ভেঙে পড়ি, এবং তখন মন বলে, কি দরকার ছিল এসব করার? তখনই তো শ্রীকৃষ্ণ বলেছেন, যাকে তুমি তোমার বলে মনে করো সে কখনো তোমার ছিলই না। যা এসেছে তা যাবেই।
কত গভীর কথা, তাই না? আজ আমরা যাকে নিজের বলে মনে করি, সম্পর্ক, অর্থ, সম্মান, শরীর, সবকিছু, তারা সবাই এই জীবনের ভাড়াটিয়া। মালিক তো শুধুই একজন, ভগবান। এখন ভাবুন, যদি এই শরীরও চিরকালের না হয়, তবে বাকি জিনিসগুলির প্রতি এত মোহ কেন? কৃষ্ণ বলেন, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, যা হচ্ছে তাও ভালোর জন্যই হচ্ছে, এবং যা হবে তাও ভালোর জন্যই হবে। এগুলো শুধু শব্দ নয় বন্ধুরা, এ হলো সেই ব্যক্তির কথা যিনি সমগ্র ব্রহ্মাণ্ডকে চালিয়েছেন। এখন এক মুহূর্ত থামুন এবং আপনার জীবনের সেই মুহূর্তগুলি স্মরণ করুন যখন কিছু আপনার মন মতো হয়নি, কিন্তু তারপর কিছু মাস পরে আপনার কি মনে হয়নি যারা ভালোই হয়েছে যে এমনটা হয়নি?
ঠিক সেই দৃষ্টিভঙ্গি কৃষ্ণ দিচ্ছেন। যা চলে গেছে তা ছিল শিক্ষা, যা চলছে তা হলো অনুশীলন, এবং যা আসতে চলেছে তা পুরস্কার হতে পারে যদি আপনি ধৈর্য রাখেন। এবার অর্জুনের আরও একটি কথা বোঝা যাক। অর্জুন বলে, আমি বুঝতে পারছি না কি করব, আমার মন বিচলিত। আপনি কি কখনো এমন অনুভব করেছেন? মন স্থির থাকে না, কখনো রাগ, কখনো ভয়, কখনো হতাশা। তখন কৃষ্ণ জবাব দিলেন, মন তো চঞ্চল, কিন্তু অনুশীলন এবং বৈরাগ্য দিয়ে কি নিয়ন্ত্রণ করা যায়। অনুশীলন মানে প্রতিদিন একটু একটু করে ভালো হওয়া, প্রতিদিন একটু একটু করে সংযম রাখা, প্রতিদিন একটু একটু করে শান্ত থাকা, প্রতিদিন একটু একটু করে নিজেকে যাচাই করা। আর বৈরাগ্য মানে যা কিছু আপনাকে টানছে তার থেকে ধীরে ধীরে দূরে সরে যাওয়া। এটা একদিনে হবে না, কিন্তু যদি আপনি প্রতিদিন 1%ও নিজের উপর কাজ করেন, তবে একদিন আপনি এমন একজন হয়ে উঠবেন যা কখনো আপনি কল্পনাও করেননি। এবার আরও একটি গভীর প্রশ্ন, আমি কে? কৃষ্ণ বলেন, তুমি এই শরীর নও, নাম নও, পদ নও, রূপ নও, তুমি আত্মা। আত্মা যা কখনো পুড়তে পারে না, কখনো কাটা যেতে পারে না, কখনো মরতে পারে না। তুমি সেই যে কখনো জন্মেনি, কখনো মরবে না। এবং যখন আপনি এই কথা অনুভব করেন, তখন আপনার ভেতরে এক অদ্ভুত শান্তি নেমে আসে। তখন না আপনি জগৎকে ভয় পান, না হারকে, না সম্পর্ক হারানোর দুঃখ হয়, না সাফল্যের অহংকার। কারণ আপনি বুঝে যান যে আপনি শুধু একটি চরিত্র এবং এই সংসারের পরিচালক কৃষ্ণ। আমরা সেখান থেকে আলোচনা শুরু করছি যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি আত্মা, তুমি অজর অমর, তুমি এই শরীর থেকে ঊর্ধ্বে। এবং যখন অর্জুন এই প্রথম বুঝতে শুরু করলেন, তখন তার মনে আরও কিছু প্রশ্ন জাগল। তিনি বললেন, হে মাধব, আপনি বলেন যে আত্মা অমর, তবুও মন ভয় পায়, কখনো নিজের থেকে, কখনো আপনজনদের থেকে, কখনো পরিস্থিতি থেকে, কখনো ভবিষ্যৎ থেকে।
আপনি কি কখনো এমন অনুভব করেছেন? কখনো জীবনে অন্ধকার মনে হয়, কখনো ভয় লাগে যে সবকিছু শেষ হয়ে যাবে, অথবা কখনো মনে হয় যে আমি আর যোগ্য নই? তো বন্ধুরা, আজ আমরা যে কথা বলবো তা শুধু শ্রীকৃষ্ণের জ্ঞান নয়, তা আমাদের আত্মিক ক্ষুধার তৃপ্তি।
কৃষ্ণ বললেন, হে অর্জুন, যে ভীত তার মন মোহ এবং মায়ায় বাঁধা, সে তার সত্যিকারের স্বরূপ ভুলে গেছে। এবং এটাই তো হয় আমাদের সবার সাথে। আমরা ভুলে যাই যে আমরা কে। আমরা ভাবি যে আমরা এই শরীর, আমাদের নাম, কাজ, রূপ, উচ্চতা, এটাই সব কিছু। এবং যখন এই জিনিসগুলো নড়বড়ে হয়, তখন আমাদের আত্মবিশ্বাসও কেঁপে ওঠে। কিন্তু কৃষ্ণ কি বলেন? স্বধর্ম নিধানাং শ্রেয়াহা, অর্থাৎ নিজের ধর্ম, নিজের পথ, নিজের কর্মে চলাটাই শ্রেষ্ঠ। এখন আপনি ভাবুন, আমাদের স্বধর্ম কি? কারো স্বধর্ম হতে পারে মা হওয়া, কারো শিক্ষক হওয়া, কারো কৃষক, কারো শিল্পী। প্রতিটি ব্যক্তির ভূমিকা আলাদা। কিন্তু যখন সে তার ধর্ম থেকে বিমুখ হয়, তখন ভেতরে অস্থিরতা শুরু হয়। আপনিও অনুভব করেছেন, যখন আপনি অন্যের অনুকরণ করার চেষ্টা করেন, তখন আপনি নিজের থেকে দূরে সরে যান, এবং যখন আপনি নিজের থেকে দূরে সরে যান, তখন শান্তি চলে যায়। কৃষ্ণ বলেন, অন্যের পথে চলা তা দেখতে যতই ভালো লাগুক না কেন, আসল শান্তি তখনই পাওয়া যায় যখন আমরা নিজের পথে চলি। তাই আজ এই প্রশ্ন নিজেকে করুন, আমি কি আমার ধর্ম মেনে চলছি? এবং যদি না হয়, তবে ফিরে আসুন আপনার সেই কাজের দিকে যা করতে আপনি সত্যিকারের আনন্দ পান। এবার শত্রুর কথা বলি। অর্জুন জিজ্ঞাসা করে, হে কেশব, যখন কেউ ইচ্ছাকৃতভাবেও পাপ করে তখন কেন করে? তখন শ্রীকৃষ্ণ জবাব দেন, কাম এষা ক্রোধ এষাহা, অর্থাৎ এই কামনা এবং ক্রোধই সেই দুটি শত্রু যারা মানুষকে তার চেতনা থেকে নামিয়ে দেয়। কামনা অর্থাৎ তৃষ্ণা, লোভ, এবং যখন তা পূর্ণ হয় না তখন তা ক্রোধে পরিণত হয়, এবং তারপর ক্রোধ থেকে জন্ম নেয় ভ্রম, এবং ভ্রম থেকে স্মৃতির নাশ, এবং যখন স্মৃতি মুছে যায় তখন বুদ্ধি নষ্ট হয়, এবং যখন বুদ্ধি চলে যায় তখন মানুষ নিজেকেই হারিয়ে ফেলে।
এখন একটু ভাবুন, আমাদের মধ্যে কতজন রাগের বশে এমন কিছু বলেছি বা করেছি যার জন্য পরে অনুশোচনা হয়েছে? কৃষ্ণ বলেন, মন এবং ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করতে শেখো, নয়তো তারা তোমাকে টেনে সেখানে নিয়ে যাবে যেখানে তুমি যেতে চাও না। কিন্তু কিভাবে মনকে নিয়ন্ত্রণ করা যায়? কৃষ্ণ এর উত্তরও দেন। তিনি বলেন, ধ্যান দিয়ে, অনুশীলন দিয়ে, সংযম দিয়ে এবং সবচেয়ে জরুরি ভক্তি দিয়ে। এখানে ভক্তি মানে কেবল পূজা অর্চনা নয়। ভক্তির অর্থ হল নিজের অহংকে ভগবানের চরণে সমর্পণ করে দেওয়া। এটা মেনে নেওয়া যে আমি জানি না, কিন্তু তুমি জানো প্রভু, আমি করতে পারি না, কিন্তু তুমি করতে পারো। এবং যখন এই সমর্পণ আসে, তখন কৃষ্ণ বলেন, আমি আমার ভক্তের প্রতিটি কাজের ভার নিজেই তুলে নিই। আপনি কি চান না যে এমন কেউ থাকুন যিনি আপনার প্রতিটি দুঃখ, প্রতিটি চিন্তা তুলে নেবেন? তাহলে শুধু একবার মন থেকে বলুন, হে কৃষ্ণ, এখন আমি সব কিছু তোমার হাতে সঁপে দিলাম। এটাই ভক্তি।
এবার অর্জুন জিজ্ঞাসা করেন, হে মধুসূদন, একদিকে আপনি কর্ম করতে বলছেন, অন্যদিকে ত্যাগের কথা বলছেন, তাহলে আমি কি করব? শ্রীকৃষ্ণ জবাব দেন, ত্যাগ সেটা নয় যে সংসার ছেড়ে দেয়, বরং ত্যাগ সেটা যে ফলের আশা ছেড়ে দেয়। অর্থাৎ আপনি সংসারে থেকেও ত্যাগী হতে পারেন যদি আপনি নিজের কর্মে লিপ্ত থাকেন, কিন্তু ফলের মোহে মা জড়ান, এবং এটাই হলো নিষ্কাম কর্ম। এবার একটি অত্যন্ত সুন্দর কথা কৃষ্ণ বলেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারতা তদা আত্মানং সৃজাম্যহম। যখনই ধর্মের হানি হয়, যখনই অন্যায় বাড়ে, তখনই আমি আসি। এখন আপনি ভাবুন, ভগবান কি সত্যিই আসেন? হ্যাঁ, প্রতিটি যুগে আসেন, প্রতিটি রূপে আসেন। কখনো রাম হয়ে, কখনো কৃষ্ণ হয়ে, কখনো বুদ্ধ হয়ে, কখনো আপনার জীবনে কোনো প্রিয়জন হয়ে, কখনো একজন শিক্ষক, কখনো একজন বন্ধু, কখনো একজন অপরিচিত ব্যক্তি যিনি পথ দেখান, এবং কখনো এই ভিডিও হয়েও। কারণ যখন আপনি সত্যি সত্যিই ডাকেন, তখন ভগবান কখনো মানা করেন না। শুধু ডাকটা সত্যিকারের হওয়া উচিত। এবার সেই মুহূর্তটির কথা বলি যেখানে অর্জুন এখন ধীরে ধীরে বুঝতে শুরু করেছেন, তার সংশয় মিটে যাচ্ছে। কিন্তু তখনই কৃষ্ণ যে পরবর্তী উপহার দিলেন তা ইতিহাসের সবচেয়ে অদ্ভুত দৃশ্য হয়ে রইল। কৃষ্ণ অর্জুনকে দেখালেন তার বিরাট রূপ, সেই রূপ যাতে পুরো ব্রহ্মাণ্ড সমাহিত ছিল, যেখানে একদিকে জন্ম হচ্ছিল, অন্যদিকে মৃত্যু, একদিকে সৃষ্টিকর্তা ছিলেন, অন্যদিকে সংহারক। সূর্য, চন্দ্র, তারা, দেব, অসুর সবাই তাতে সমাহিত ছিল। এবং অর্জুন কেঁপে উঠলেন। তিনি বললেন, হে প্রভু, আপনি আমাকে যা দেখালেন তা আমার শব্দের অতীত। তখন শ্রীকৃষ্ণ বলেন, যে আমার ভক্তি করে, যে আমাকে নিজের জীবনে স্থান দেয়, যে কারো প্রতি বিদ্বেষ রাখে না, কারো প্রতি মোহ রাখে না, সেই আমাকে দেখতে পারে। এখন ভাবুন বন্ধুরা, আমরাও কি সেই রূপ দেখতে পারি? হ্যাঁ, যদি আমরা আমাদের চোখ দিয়ে না পারি, তবে আমাদের হৃদয় দিয়ে দেখতে পারি। যদি আমরা আমাদের ভেতরের ময়লা পরিষ্কার করি, যদি আমরা অহংকার, লোভ, বিদ্বেষ ত্যাগ করি, তবে ভগবান নিজেই আমাদের ভেতরে প্রকাশিত হতে পারেন। কারণ তারা কোথাও বাইরে নেই, তিনি তো আপনার প্রতিটি শ্বাসে, প্রতিটি স্পন্দনে, প্রতিটি অশ্রুতে, প্রতিটি হাসিতে আছেন। এবার শেষের দিকে এগোতে গিয়ে কৃষ্ণ অর্জুনকে বলেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকাং শরণং ব্রজা। তোমার সমস্ত ধর্ম, কর্তব্য, জটিলতা ত্যাগ করে আমার শরণ নাও, আমি তোমাকে মুক্ত করব। এটা কি প্রেম নয়? এটা কি পরম আশ্বাস নয়? এমন কেউ বলছেন যিনি সমগ্র সৃষ্টির মালিক, যে এসো, তোমার ভার এখন আমার হলো। তো আপনি কি সেই একটি পদক্ষেপ বাড়ানোর জন্য প্রস্তুত? যদি হ্যাঁ, তবে এখনই কমেন্টে লিখুন রাধে রাধে, এবং মন থেকে বলুন, হে কৃষ্ণ, আমি তোমার।
আমরা সেই মোড়ে পৌঁছে গেছি যেখানে অর্জুন আর ভীত নন, এখন তিনি ভ্রান্ত নন, এখন তিনি শুধু যোদ্ধা নন, বরং জ্ঞানী যোদ্ধা হয়ে উঠেছেন। কিন্তু এটাই কি যথেষ্ট? শ্রীকৃষ্ণ একটি শেষ কাজ করলেন, একটি শেষ প্রদীপ জ্বালালেন যা অর্জুনের ভেতরের অন্ধকারকে চিরদিনের জন্য মিটিয়ে দিল। কারণ জ্ঞান ততক্ষণ অসম্পূর্ণ যতক্ষণ না তার জীবনে নেমে আসে।
তো আসুন আমরাও সেই শেষ আলোর দিকে এগোই। কৃষ্ণ বলেন, হে অর্জুন, তুমি আমার প্রিয় এবং আমি তোমাকে তাই বলি কারণ আমি চাই তুমি মুক্ত হও, স্বাধীন হও তোমার নিজের বন্ধন থেকে। এখন একটু ভাবুন, কেউ কি কখনো আপনাকে এমন কথা বলেছে? হয়তো না। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, আমি তোমাকে ভালোবাসি এবং আমি চাই তুমি জেগে ওঠো। এবং তিনি আমাদের সকলকেও একই কথা বলছেন। তিনি চান যে আমরাও সেই অর্জুনের মতো দৃঢ়, শান্ত, জ্ঞানী এবং কর্মযোগী হই। এবার আসুন দেখি শ্রীকৃষ্ণ অর্জুনকে কি শেষ জ্ঞান দিলেন। কৃষ্ণ বলেন, যা হয়েছে তা ভালো হয়েছে, যা হচ্ছে তাও ভালো হচ্ছে, এবং যা হবে তাও ভালোই হবে। এই বাক্যটি আপনি নিশ্চয়ই শুনেছেন, কিন্তু এর অর্থ অনেক গভীর। এর মানে হল প্রতিটি পরিস্থিতি, প্রতিটি দুঃখ, প্রতিটি মোড় আমাদের কোথাও না কোথাও বড় করে তুলছে। কিন্তু আমরা দেখি কেবল ফলাফল। কৃষ্ণ বলেন, তুমি প্রক্রিয়াকে দেখো, তোমার বিকাশ হচ্ছে, তুমি পরিমার্জিত হচ্ছ। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি কষ্ট তোমাকে শক্তিশালী করছে। আপনি কি কখনো এটা অনুভব করেছেন? যখন কোনো সম্পর্ক ভেঙেছে, তখন পরে আপনি আরও পরিপক্ক হয়েছেন। যখন কোনো সুযোগ হাতছাড়া হয়েছে, তখন অন্য কোনো পথ থেকে আরও সুন্দর জিনিস এসেছে। শ্রীকৃষ্ণ ঠিক এটাই বলছেন, জীবন তোমার পক্ষে কাজ করছে, তুমি শুধু ধৈর্য ধরো। এবার অর্জুন সম্পূর্ণ বদলে গেছেন। তিনি এখন কেবল যুদ্ধের জন্য প্রস্তুত নন, বরং আত্মজ্ঞানে ভরপুর। তিনি বললেন, হে কৃষ্ণ, এখন আমার মোহ দূর হয়ে গেছে। এখন আমি বুঝেছি আমার কর্তব্য কি। এখন আমি যুদ্ধ করব নিঃস্বার্থভাবে, আপনার দেখানো পথে। এবং তখনই শ্রীকৃষ্ণ হাসলেন, কারণ তিনি যা বলেছিলেন তা এখন জীবন হয়ে উঠেছিল। তাহলে এখন প্রশ্ন হল, আমরাও কি সেই অর্জুন হতে পারি? আমরা কি আমাদের জীবনের প্রতিটি যুদ্ধে দৃঢ়তা, শান্তি এবং আত্মসমর্পণের সাথে নামতে পারি? হ্যাঁ, অবশ্যই হতে পারি। শ্রীকৃষ্ণ গীতার মাধ্যমে আমাদের কেবল উপদেশ দেননি, বরং জীবনযাপনের একটি শিল্প শিখিয়েছেন। তো আসুন আমরা এই অমূল্য জ্ঞানকে পাঁচটি বিষয়ে বুঝি যা শ্রীকৃষ্ণ আমাদের একজন সখা, একজন পথপ্রদর্শক হিসেবে শিখিয়েছেন।
প্রথম কথা, আত্মা অমর, ভয় ভ্রম। যখন আমরা বুঝে যাই যে আমরা শরীর নই বরং আত্মা, তখন দুঃখ, ভয় এবং মৃত্যু আমাদের স্পর্শ করে না। কৃষ্ণ বলেন, তুমি কাউকে মারতে পারো না, কেউ তোমাকে মারতে পারে না। তুমি জ্বলো না, কাঁটা হও না, তুমি শাশ্বত। ভাবুন, যদি আমরা এই অনুভূতি নিজের ভেতরে রাখি, তবে কোন চিন্তা আমাদের টলাতে পারে?
দ্বিতীয় কথা, কর্ম করো, ফলের চিন্তা করো না। কর্মযোগের এটাই মূল মন্ত্র। তুমি শুধু তোমার কর্তব্য পালন করো, ফল কি হবে তা আমার ওপর ছেড়ে দাও। কতবার আমরা কাজ করার সময় মনে মনে ভাবি, কি পাব, যদি ব্যর্থ হই লোকে কি বলবে? কৃষ্ণ বলেন, শুধু করো, নিজের মন ও আত্মা দিয়ে করো। তুমি যা করছো তাতে ঈশ্বরকে দেখো, এবং যখন আপনি এমনটা করেন তখন প্রতিটি কাজ পূজায় পরিণত হয়। তৃতীয় কথা, ভক্তি কেবল পূজা নয়, সমর্পণ। কৃষ্ণ বলেন, তুমি যা কিছু খাও, যা কিছু দান করো, যা কিছু তপস্যা করো, তা আমাকে সমর্পণ করো। অর্থাৎ জীবনের প্রতিটি মুহূর্তে যদি তুমি আমাকে রাখো, তবে আমি তোমার সাথে থাকব। ভক্তি শুধু মন্দিরের ঘণ্টা নয়, ভক্তি তা যখন একজন মা তার সন্তানকে ভালোবাসার চোখে দেখেন। ভক্তি তা যখন আপনি আপনার কর্মে সৎ হন। ভক্তি তা যখন আপনি মেনে নেন, হে কৃষ্ণ, আমি যা যেমন সবই তোমার। চতুর্থ কথা, সত্য জ্ঞান বিবেকের চোখ খুলে দেয়। শ্রীকৃষ্ণ বারবার বলেন, জ্ঞানী তিনি যিনি সব জায়গায় আমাকে দেখেন। অর্থাৎ প্রতিটি পরিস্থিতি, প্রতিটি ব্যক্তি, প্রতিটি ঘটনায় ঈশ্বরের পরিকল্পনাকে দেখা। যখন কেউ দুঃখ দেয় তখন বোঝা যে হয়তো কিছু শেখাতে চায়। যখন কেউ সঙ্গ ছেড়ে দেয় তখন জানা যে কোনো নতুন পথ খুলতে চলেছে। বিবেক কেবল বই থেকে আসে না, তা আসে অভিজ্ঞতা এবং সমর্পণ থেকে। পঞ্চম এবং শেষ কথা, জীবনের লক্ষ্য পরমাত্মার সাথে এক হওয়া। গীতার চূড়ান্ত সার এটাই, তুমি সব কিছু ত্যাগ করো এবং আমার শরণ নাও। কৃষ্ণ কোনো ভয় দেখানোর ঈশ্বর নন, তিনি প্রেম। তিনি চান যে আমরা এই কৃত্রিম আবরণ ছেড়ে দিই, আমরা আমাদের মিথ্যা অহংকার ছেড়ে দিই, আমরা আমাদের আমিকে ছেড়ে দিই। কারণ যখন আমি সরে যায় তখনই কৃষ্ণ প্রকাশিত হন।
এখন একটু ভাবুন, আমাদের মধ্যে কতজন জীবনকে কেবল অন্যের প্রত্যাশায় জড়িয়ে রেখেছে? আপনি কি কখনো নিজেকে জিজ্ঞাসা করেছেন, আমি কেন বাঁচছি? আমি কি তাই করছি যা আমাকে শান্তি দেবে? আমি কি কৃষ্ণের পথে চলছি? যদি না হয় তবে এখনই সময়। কৃষ্ণের এই বাণী কেবল অর্জুনের জন্য ছিল না, এটা আপনার জন্য ছিল। তো আজ থেকে প্রতিদিন সকালে উঠে বলুন, হে কৃষ্ণ, আজকের দিন তোমাকে সমর্পিত। আমার প্রতিটি কর্মে তুমি থেকো, আমার প্রতিটি সিদ্ধান্তে তুমি থেকো। এবং রাতে বলুন, ধন্যবাদ কৃষ্ণ, যা দিয়েছ, যা নিয়েছ, সবই তোমার। তো আসুন, এই গীতার সার সংক্ষেপের শেষ মুহূর্তে আমি আপনাদের কাছে শুধু একটি অনুরোধ করি, নিজের ভেতরের কৃষ্ণকে হারাবেন না। এবং যখন হারিয়ে যায় তখন অর্জুন হয়ে জিজ্ঞাসা করুন, কৃষ্ণ তখন উত্তর দেবেন, কারণ তিনি দূরে নেই, তিনি তো সবসময় শুনছেন। এবার এই পবিত্র জ্ঞানকে অন্য কারো জীবনেও আলো বানিয়ে পাঠান। যদি এই শব্দগুলি আপনার হৃদয়কে ছুঁয়ে যায় তবে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে পুরো প্রেম দিয়ে লিখুন, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা।